খান আব্দুল গফফার খান, যিনি সীমান্ত গান্ধী ও বাদশাহ খান নামে পরিচিত, ছিলেন উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব এবং অহিংস আন্দোলনের এক বিরল মুসলিম নেতা। তার জন্ম ৬ ফেব্রুয়ারি ১৮৯০ সালে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের বর্তমান পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া উতমানজাই অঞ্চলে এক সমৃদ্ধ পশতুন পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দৃঢ়চেতা, সত্যবাদী ও সমাজসংস্কারের মানসিকতা সম্পন্ন। তার পরিবার চেয়েছিল তিনি ব্রিটিশ শাসনের অধীনে উচ্চপদে চাকরি করুন, কিন্তু তিনি সেই পথ বেছে নেননি, বরং নিজের জাতি পশতুনদের উন্নয়ন ও শিক্ষার আলো পৌঁছে দেওয়াকেই জীবনের লক্ষ্য করেন। তিনি উপলব্ধি করেছিলেন, অশিক্ষা ও কুসংস্কারই পশতুন সমাজকে পিছিয়ে রেখেছে, তাই তিনি গ্রামে গ্রামে স্কুল প্রতিষ্ঠা শুরু করেন। এই কাজ ব্রিটিশ সরকার ও স্থানীয় গোঁড়া মহলের বিরোধিতা ডেকে আনে, কিন্তু তিনি নির্ভীকভাবে কাজ চালিয়ে যান। ১৯১৯ সালের রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন তার রাজনৈতিক জীবনের বড় মোড় ঘুরিয়ে দেয়। তিনি সরাসরি ব্রিটিশ বিরোধী সংগ্রামে যুক্ত হন এবং মহাত্মা গান্ধীর সঙ্গে পরিচয়ের পর অহিংস প্রতিরোধের আদর্শকে জীবনের মূলমন্ত্র হিসেবে গ্রহণ করেন। একজন দৃঢ় মুসলিম হয়েও তিনি বিশ্বাস করতেন, ইসলাম শান্তি, ধৈর্য ও ন্যায়ের শিক্ষা দেয়। এই বিশ্বাস থেকেই তিনি অস্ত্রের বদলে আত্মত্যাগ ও নৈতিক শক্তিকে বেছে নেন। ১৯২৯ সালে তিনি প্রতিষ্ঠা করেন বিখ্যাত খুদাই খিদমতগার, খোদার সেবক আন্দোলন, যাদের লাল পোশাকের জন্য ব্রিটিশরা রেড শার্ট বলত। এই সংগঠনের সদস্যরা শপথ নিতেন মিথ্যা বলবে না, প্রতিশোধ নেবে না, অন্যায়ের বিরুদ্ধে অহিংসভাবে লড়বে এবং সমাজসেবায় নিজেকে উৎসর্গ করবে। পশতুনদের মতো যোদ্ধা জাতিকে অহিংস পথে আনা ছিল এক অসাধারণ কীর্তি, যা তাকে ইতিহাসে বিশেষ মর্যাদা দিয়েছে। ব্রিটিশ সরকার তাকে ভয় পেত, কারণ তিনি সাধারণ মানুষের হৃদয় জয় করেছিলেন। ফলে তাকে বারবার গ্রেপ্তার করা হয় এবং জীবনের প্রায় ৩০ বছরের বেশি সময় তিনি কারাগারে কাটান। জেল, নির্যাতন, অত্যাচার কিছুই তার মনোবল ভাঙতে পারেনি। তিনি কংগ্রেসের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেন এবং হিন্দু মুসলিম ঐক্যের জোরালো সমর্থক ছিলেন। দেশভাগের সময় তিনি ভারত বিভক্তির বিরোধিতা করেন, কারণ তিনি বিশ্বাস করতেন বিভাজন মানুষকে দুর্বল করবে। দেশভাগের পর তার অঞ্চল পাকিস্তানের অন্তর্ভুক্ত হলে সেখানকার সরকারও তাকে সন্দেহের চোখে দেখে। স্বাধীনতার পরও তাকে বহুবার কারাবরণ করতে হয়। তার জীবন ছিল ত্যাগ, ধৈর্য ও মানবতার উদাহরণ। তিনি প্রমাণ করেছেন সাহস মানে শুধু অস্ত্র নয়, অহিংস সত্যাগ্রহ হতে পারে সবচেয়ে বড় শক্তি। জীবনের শেষ পর্যন্ত তিনি শান্তি, গণতন্ত্র ও মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন।
১৯৮৭ সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন প্রদান করে। তিনি একমাত্র অভারতীয় নাগরিক যিনি এই সম্মান পান। ২০শে জানুয়ারি ১৯৮৮ সালে তার মৃত্যু হয়, কিন্তু তার আদর্শ আজও অহিংস আন্দোলনের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। খান আব্দুল গফফার খান আমাদের শেখান, ধর্ম, ভাষা, জাতির ভেদাভেদ নয়, সত্য, ধৈর্য ও মানবতাই মানুষের সবচেয়ে বড় শক্তি।